আপনারা দেখেছেন গত দুই দিন আগে সাতক্ষীরাতে একটা ঘটনা ঘটে গেছে।
আপনারা দেখেছেন গত দুই দিন আগে সাতক্ষীরাতে একটা ঘটনা ঘটে গেছে।
আলিপুর চেয়ারম্যানের নিজের প্রতিষ্ঠানে, নিজের কমপ্লেক্সে
চেয়ারম্যানের নিজের প্রতিষ্ঠান, নিজের কমপ্লেক্সে
গতকাল রাতের আগের রাত আমি নিজে স্টেজে উপস্থিত।
গতকাল রাতের আগের রাত আমি নিজে আমি সময় পেয়েছি মাত্র বত্রিশ সেকেন্ড।
আমি সময় পেয়েছি মাত্র বত্রিশ সেকেন্ড। আমি স্টেজে উঠে বসে শুধু ডান পাশে তাকাইছি বক্তার দিকে, ইতিমধ্যে গালিগালাজ শুরু।
আমি স্টেজে উঠে বসে শুধু ডান পাশে তাকাইছি বক্তার দিকে, ইতিমধ্যে গালিগালাজ শুরু।
এই স্বাধীন পরিবেশে হঠাৎ করে এই পরিস্থিতির মুখোমুখি হব এটা আমার কল্পনাতেও ছিল না।
এই স্বাধীন পরিবেশে হঠাৎ করে এই পরিস্থিতির মুখোমুখি হব এটা আমার কল্পনাতেও ছিল।
আমি মাত্র স্টেজে উঠেছি, আপনারা ভিডিও দেখেছেন, তিরিশ থেকে বত্রিশ সেকেন্ড সময় আমি চেয়ারে বসে শুধু ডান পাশে তাকিয়েছি, ইতিমধ্যে প্রচণ্ড আকারে গালিগালাজ শুরু।
আমি মাত্র স্টেজে উঠেছি, আপনারা ভিডিও দেখেছেন, তিরিশ থেকে বত্রিশ সেকেন্ড আমি চেয়ারে বসে শুধু ডান পাশে তাকিয়েছি, প্রচন্ড আকারে গালিগালাজ শুরু।
উনি একটা প্রশ্ন করেছিলেন,
উনি একটা প্রশ্ন করেছিলেন,
উত্তর তিনি দিচ্ছিলেন সম্মানিত কবির বিন সামাদ ভাই, উনি উত্তর দিচ্ছেন।
উত্তর তিনি দিচ্ছিলেন সম্মানিত কবির বিন সামাদ, উনি উত্তর দিচ্ছেন।
ওনার বাবা অনেক বড় বক্তা ছিলেন, উনি উত্তর দিচ্ছেন, পাশ থেকে আবার উনি কথা বলতেছেন।
ওনার বাবা অনেক বড় বক্তা ছিলেন, উনি উত্তর দিচ্ছেন, পাশ থেকে আবার উনি কথা বলতেছেন।
তখন উনি বলে ফেলছে, আপনি বগর বগর করলে আমি উত্তর দিব কেমনে?
তখন উনি বলে ফেলছে, আপনি বগর বগর করলে আমি উত্তর দেবো।
এই যে বগর বগর শব্দটা উনি মাইন্ডে নিছে, নেয়ার পরে যাচ্ছে তাই কথা শুরু করেছে।
এই যে বগর বগর শব্দটা উনি মাইন্ডে নিয়েছে, নেওয়ার পরে যাচ্ছে তাই কথা শুরু করেছে।
মুহূর্তের ভিতরে,
মুহূর্তের ভিতরে,
খুব কম সময়ের ভিতরে কবির বিন সামাদ ভাই অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তিনি কথা না বলে স্টেজ থেকে নেমে চলে গেছে।
খুব কম সময়ের ভিতরে কবির বিন সামাদ দিয়ে তিনি কথা না বলে স্টেজ থেকে নেমে চলে গেছে।
শ্রোতাও সাথে সাথে উঠে পিছন দিকে চলে গেছে।
শ্রোতাও সাথে সাথে উঠে পিছন দিকে চলে গেছে।
আমি বক্তৃতা করবই না,
আমি বক্তৃতা করবই না।
এই পরিস্থিতিতে আমি এক দেখলাম এখন যদি আমি মাইক ধরি, আমি সময় পেয়েছি কয়েক সেকেন্ড,
এই পরিস্থিতিতে আমি মাইক ধরি, আমি সময় পেয়েছি কয়েক সেকেন্ড,
আমি মনে মনে দুইবার টার্গেট করেছি যে আমি মাইক ধরব, কিন্তু এখন যদি আমি মাইক ধরি
টার্গেট করেছি যে আমি মাইক, এখন যদি আমি মাইক ধরি
এখানে রক্তাক্ত পরিস্থিতির সৃষ্টি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
হান্ড্রেড পার্সেন্ট।
এইগুলো আমরা সতেরো বছর ধরে মোকাবেলা করেছি।
এগুলো আমরা সতেরো বছর ধরে মোকাবেলা করেছি।
চেয়ারম্যান তার বক্তব্য দেওয়ার সাথে সাথে তার গ্রুপ, তার সাথে যে লোকজন ছিল দুই ভাগে ভাগ হয়ে গেছে।
চেয়ারম্যান তার বক্তব্য দেওয়ার সাথে সাথে তার সাথে যে লোকজন ছিল দুই ভাগে ভাগ হয়ে গেছে।
এক ভাগ স্টেজ ঘিরে ফেলেছে, এখানে আমাদের সিডিটিভি তরিকুল ভাই আছে, সমস্ত ক্যামেরাগুলো অফ করতেছে।
এক ভাগ স্টেজ ঘিরে ফেলেছে, এখানে আমাদের সিডিটিভি তরিকুল ভাই আছে, সমস্ত ক্যামেরাগুলো অফ করতেছে।
আর এক ভাগ কবির বিন সামাদকে ধরার জন্য তার পিছনে তাড়া করেছে।
আমাকে ধরার জন্য তার পিছনে তাড়া করেছে।
এই পরিস্থিতিতে যদি আমি মাইক ধরে কোনো রকম অন্য কিছু বলতাম, নিশ্চিত সেখানে রক্তাক্ত পরিবেশ সৃষ্টি হতো, সংগঠন বিপদে পড়তো, সাতক্ষীরার আলেম সমাজ বিপদে পড়ত।
এই পরিস্থিতিতে যদি আমি মাইক ধরে কোনোরকম অন্য কিছু বলতাম, নিশ্চিত সেখানে রক্তাক্ত পরিবেশ সৃষ্টি হতো, সংগঠন সাতক্ষীরার আলেম সমাজ বিপদে পড়ত।
আমি বক্তৃতাই করব না, যেখানে একজন আলেমকে এরকমভাবে অপমান করা হলো সেখানে আমি বক্তৃতা করি কেমনে?
বক্তৃতাই করবো না, যেখানে একজন আলেমকে এরকমভাবে অপমান করা হলো সেখানে আমি বক্তৃতা করি কেমনে?
কর্তৃপক্ষ আমাকে খুব হাত চেপে ধরলো এবং একজন কান্নাকাটি করে দিল, শুধু শুধু একটু দোয়া করে দেন।
কান্নাকাটি করে দিল, হুজুর শুধু একটু দোয়া করে দেন।
আমি সেখানে কোনো অবস্থায় বক্তৃতা না করে পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আমি কোনো রকম খুতবা না পড়ে শুধু সালাম দিই, পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আমি প্রোগ্রাম শেষ করে দিতে বাধ্য হয়েছি।
আমি সেখানে কোনো অবস্থায় বক্তৃতা না করে পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আমি না করে শুধু সালাম পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আমি প্রোগ্রাম শেষ করে দিতে বাধ্য হয়েছি।
ওখানে যদি আমি কোনো গরম ভূমিকা নিতাম, মারাত্মক একটি পরিবেশ সৃষ্টি হয়ে যেত, যেটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত।
ওখানে যদি আমি কোনো গরম ভূমিকা নিতাম, মারাত্মক পরিবেশ সৃষ্টি হয়ে যেত, অত্যন্ত অনাকাঙ্ক্ষিত।
অতএব সবসময় গরমের পরিবেশ গরম দিয়ে ঠান্ডা করা যায় না।
অতএব সবসময় গরমের পরিবেশ গরম দিয়ে ঠান্ডা করা যায় না।
কিন্তু অত্যন্ত দুঃখজনক, বিগত দুই দিন ধরে আমারই কিছু দিনই ভাই, আমার মতো আলোচক,
কিন্তু অত্যন্ত দুঃখজনক, বিগত আমারই কিছু দিনই আমার মতো আলোচক
তারা আমাকে নিয়ে বিভিন্ন সমালোচনায় লিপ্ত।
আমাকে নিয়ে বিভিন্ন সমালোচনায় লিপ্ত।
তো সতেরোটি বছর এই ময়দানে কথা বলেছি, কোনোদিনও জবান পরিবর্তন করিনি।
বছর এই ময়দানে কোনোদিনও জবান পরিবর্তন করে
প্রকাশ্য রাজপথে মার খেয়েছি, কারাগারে গিয়েছি, জবান পরিবর্তন করেনি।
মার খেয়েছে কারাগারে, জবান পরিবর্তন করেনি।
আর ঘটনাটা ঘটে গেছে আমি বুঝে ওঠার আগেই, তিরিশ সেকেন্ড সময় পেয়েছি আমি হাতে।
ঘটে গেছে আমি বুঝে ওঠার আগে তিরিশ সেকেন্ড সময় পেয়েছি আমি সেখানে অতিথি, আমার বাড়ি সেখানে, আমার কি করার আছে আপনারা বলেন?
আমি সেখানে আমন্ত্রিত অতিথি, আমার বাড়ি সেখানে না, আমার কি করার আছে আপনারা বলেন? ভাইরা আমার, অতএব সে যুগে কোরআন বন্ধ করতো যারা, অন্তরে কুফরি লালন করতো তারা।
সে বন্ধ করতো যারা, কুফরি লালন করতো তারা,
আজ কোরআন বন্ধ করে যারা, উপরে মুসলমানের লেবেল লাগায়, ভিতরে কুফরি লালন করে তারা।
কোরআন বন্ধ করে যারা, কুফরি লালন করে তারা।
মক্কার ইহুদিরা, মদিনার ইহুদিরা বুদ্ধি দিল, দেখো আগে যাও সে নবী কিনা এটা পরীক্ষা করো, সত্যি যদি সে নবী হয় গোটা পৃথিবীর ইহুদি এক জায়গায় করে তাবিজ বানায় গলায় রাখলেও কোনো লাভ হবে না।
দিল, দেখো যাও সে নবীকে একটা পরীক্ষা করো, সত্যি যদি সে নবী হয় গলায় রাখলেও কোনো লাভ হবে না।
তাকে যে প্রশ্ন করো তিনটা, একটু চিৎকার করে বলেন কয়টা?
চিৎকার করে বলেন কয়টা?
এক নাম্বার প্রশ্ন, আপনাদের কষ্ট হচ্ছে না তো?
এক নাম্বার প্রশ্ন,
রুহু কি এবং তার তাৎপর্য কি?
রুহু কি এবং তার তাৎপর্য।
দুই নাম্বার প্রশ্ন, সেই বিস্ময়কর যুবক কারা যাদের ঘটনা অত্যন্ত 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 বিস্ময়কর?
বিস্ময়কর যুবক কারা, যাদের অত্যন্ত বিস্ময়।
তিন নাম্বার, সেই মহান ব্যক্তিকে যিনি মিনাল মাশরিকিল আল মাগরিব, ফ্রম ইস্ট টু ওয়েস্ট, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পরিভ্রমণ করেছেন।
তিন নম্বর, সেই মহান ব্যক্তিকে যিনি মিনাল ফ্রম ইস্ট টু ওয়েস্ট, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পরিভ্রমণ করেছেন।
ওরা মক্কায় এসে রসুলকে প্রশ্ন করলেন।
মক্কা এসে রসুলকে প্রশ্ন করলেন, আল্লাহ রসুল জবাব আগামীকাল দেব।
আল্লাহ রসুল বললেন, তোমাদের প্রশ্নের জবাব আগামীকাল দেব। ঘটনাবশত রসুলুল্লাহ ইনশা আল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন।
ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছি।
উলুমুল কোরআন, কোরআনের সায়েন্সের কিতাব হচ্ছে দুইটা।
কোরআন সায়েন্সের কিতাব হচ্ছে
এক নম্বর কিতাবের নাম আল বুরহান ফি উলুমিল কোরআন লি ইমাম জারকাশি রহমতুল্লাহ আলাইহি।
সারকাশি রহমতুল্লাহ।
দুই নম্বর আল ইতকান ফি উলুমিল কোরআন লি হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি।
নাম্বার আল-ইতকান ফি উলুমিল কোরআন হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি।
হাফেজ জালালউদ্দিন সুয়ুতি আল ইতকানের মধ্যে বলেন, আল্লাহ রসুল ইনশা আল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে রসুলের উপরে এক টানা পনেরো দিন ওহী নাজিল হওয়া বন্ধ ছিল।
হাফেজ জালালউদ্দিন সুয়ুতি আল ইতকানের মধ্যে বলেন, একটানা কোনো ওহী নাজিল হওয়া বন্ধ ছিল।
মক্কার কাফেররা এই সুযোগ অবান্তর কথা ছড়াতে লাগলো।
তোর কথা ছড়াতে লাগলো।
তিন প্রশ্নের জবাব দিতে যদি পনেরো দিন লাগে, বাকি প্রশ্নের জবাব কবে দেবে?
প্রশ্নের জবাব দিতে যদি পনেরো দিন লাগে,
আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরিল আর করিস না দেরি, চলে যাও তাড়াতাড়ি।
দেবে
ওরা আমার নবীকে প্রশ্ন করে অপমান করতে চায়, আমি আল্লাহ আমার নবীর পক্ষে আমি নিজেই ওদের প্রশ্নের জবাব দিতে চাই।
আমি নিজেই ওদের প্রশ্নের জবাব দিতে চাই।